আমার সেই পুচকে সোনার ড্রাগনটার কথা মনে আছে? এই ড্রাগনটাকে কিন্তু আজকে আমি আমার একটা বড় টবে প্রতিস্থাপন করব। আমি কিন্তু টবের মাটিটাকে আগের থেকেই কিন্তু রেডি করে রেখেছিলাম। আর টবের মাটিটা কিন্তু রেডি করার সময় নিচে অনেকটা পরিমাণে আমি পাথর দিয়ে, তারপরে বালি দিয়ে, তারপরে একটা জৈব সার মিশিয়ে কিন্তু মাটিটাকে রেডি করি। তো রেডিটা করেই রেখেছিলাম, কিন্তু এই বিগত দুদিন ধরে বৃষ্টি হওয়াতে মাটিটা একদম নরম হয়ে আছে, তাই জল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, খুঁড়িটার থেকে সুন্দর করে আমি ওইটাকে ভেঙে নিয়ে, ওই খুঁড়িটার মায়া আর আমি করলাম না, না করে কী করলাম, খুঁড়িটাকে ভেঙেই ফেলেছি। ভেঙে আমি আমার পুচকে সোনাকে এখানে আজকে বসিয়ে দিলাম। আর ও দেখো একটু হেলেই রয়েছে, তার জন্য কিছু কাঠি দিয়ে ওকে আমি একটু লম্বা করে দেবো, দিয়ে রেলিংয়ের পাশে বসিয়ে দেবো। আর অপেক্ষায় থাকবো কবে ও রেলিং পর্যন্ত উঠে ঝুলে যাওয়ার মতো অবস্থায় থাকে। তো কেমন লাগছে একে? একে কিন্তু একদম ছোট্ট থেকে মানুষ করা থেকে একদম এতটুকু পর্যন্ত সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি কথা বলতে এদের সাথে থাকতে, এদের সাথে গল্প করতে আমার ভীষণই ভালো লাগে। হয়তো এরা উত্তর দিতে পারে না, কিন্তু এদের সাথে গল্প করতে আমার বেশ মজাই লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। একটা কথা সবাইকে জানাই, শুভ বিজয়া।